বন্ধুরা, SP Cooking House আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা রেসিপি নিয়ে আমি চলে এসেছি। রেসিপিটা দেখতে
আমি লিচুগুলো আগে ছাড়িয়ে নেবো সবগুলো। দেখুন, আমি লিচুগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার আমি দানাগুলো বের করে নেবো লিচু থেকে। সবকটা দানা বার করে নেবো। আমি অল্প করে চিনি দিয়ে দেবো, একসাথে পেস্ট করে নেবো। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখুন জুসটা। এত ঘন তো হয় না লিচি ড্রিঙ্ক, তাই আমি লিচি ড্রিঙ্কটা আগে ভালো করে ছেঁকে নেব, যাতে ভিতরে কোনো আঁশ টাইপের কিছু না থাকে। আমি এটা ছেঁকে নিয়েছি। এবার ঠান্ডা জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি একটা পাতিলেবু নিয়েছি, পাতিলেবুর রসটাও দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি দুটো গ্লাস নিয়ে নিয়েছি। এখানে কতগুলো বরফের টুকরো নিয়েছি। লিচি ড্রিঙ্কটা যেন আরও ঠান্ডা হয়ে যায়, আমি ওই জন্য এই গ্লাসের মধ্যে বরফের টুকরোগুলো দিয়ে দেবো। আমি এই লিচি ড্রিঙ্কটা গ্লাসের মধ্যে ঢেলে দেবো। দেখুন লিচি ড্রিঙ্ক খাওয়ার জন্য কত সদস্য বসে পড়েছে।
কত সুন্দর আমি ঘরোয়াভাবে লিচি ড্রিঙ্ক বানালাম। এই যে আমার ছোট একটা সদস্য বসেছে, আমি তাকে দেবো, খেয়ে বলবে যে কেমন হয়েছে। বলো খেয়ে কেমন হয়েছে?
তাহলে বন্ধুরা, এরকম আপনারা আপনাদের বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন। এখন লিচু সবার বাড়িতেই থাকে, এখন গরমের সময় ঠান্ডা সবারই ভালো লাগবে। এরকম বানিয়ে খাওয়াবেন যাতে আর দোকান দিয়ে আনার প্রয়োজনই পড়বে না। যদি ভালো লাগে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নমস্কার।